সিরিয়ার মধ্যে একটি সুন্দর গ্রাম মিস্তায়া নামক অঞ্চলের এক ব্যক্তি, নাম আবদুল্লাহ বিন সালেম। তিনি ছিলেন এক সময় ধনী ব্যবসায়ী। নিজের দোকান, ঘরবাড়ি এবং পরিবার সবই ছিল, কিন্তু কয়েক বছরের মধ্যে সবকিছু হারিয়ে ফেলেন তিনি। একজন অংশীদার প্রতারণা করে তার সমস্ত সম্পদ নিয়ে যায়। এরপর দুর্ঘটনায় তার ছোট ছেলে মারা যায়, ব্যবসা বন্ধ, বাড়ি বন্ধক, আর স্ত্রীও মানসিকভাবে ভেঙে পড়ে। আবদুল্লাহ বলেন, আমি তখন মনে করতাম আল্লাহ হয়তো আমাকে ভুলে গেছেন। আমি নামাজও ছেড়ে দিয়েছিলাম। একদিন গভীর রাতে মসজিদের ইমাম তার দরজায় এসে নক করলেন। ইমাম সাহেব বললেন, আবদুল্লাহ, তোমার মুখে হতাশা দেখছি, কিন্তু তুমি কি জানো আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। অতঃপর মসজিদের ইমাম তিনাকে একটি দোয়া শিখালেন, আল্লাহুম্মা রদ্দি ইলাইয়া যাল্লাতি ওয়া আজিরনি মিন শাররিহা। হে আল্লাহ, আমার হারানো জিনিসটি আমার কাছে ফিরিয়ে দাও এবং তার ক্ষতি থেকে আমাকে রক্ষা করো। আমি ওই দোয়াটি রাতে কেঁদে কেঁদে পড়তাম, শুধু জিনিস হারাবার জন্য নয়, আমি চাচ্ছিলাম আমার ঈমান ফিরে আসুক। কয়েক মাস পর আবদুল্লাহর এক পুরানো বন্ধু হঠাৎ তার সাথে যোগাযোগ করে। সে জানায়, আবদুল্লাহর ব্যবসায় যে অংশীদার প্রতারণা করেছিল সে ধরা পড়েছে এবং আদালত তার সম্পত্তি ফেরত দেওয়ার নির্দেশ দিয়েছেন। একই সময় তার স্ত্রীর অসুস্থতা ভালো হয়ে যায় এবং তিনি নতুনভাবে ফিরে আসেন। আবদুল্লাহ বলেন, আমি বুঝলাম আমি আসলে টাকা হারাইনি, আমি হারিয়েছিলাম আল্লাহর প্রতি বিশ্বাস, আর সেই বিশ্বাসই ফিরে এসেছে এই দোয়ার মাধ্যমে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার হারানো জিনিস খুঁজে না পায় সে যেন এই দোয়াটি পড়ে, আল্লাহুম্মা রদ্দি আলাইয়া যাল্লাতি বিইজ্জাতিকা ওয়া সুলতানিকা ফাইন্নাহা মিন ফাদলিকা ওয়া আতাইক। হে আল্লাহ, তোমার মহিমা ও শক্তির মাধ্যমে আমার হারানো জিনিস ফিরিয়ে দাও, কারণ সেটি তোমার দান ও অনুগ্রহ। আমরা কখনো কখনো ভাবি আমাদের যা হারিয়ে গেছে তা আর ফিরে আসবে না, কিন্তু মনে রেখো, যে দোয়া আল্লাহর দরজায় গিয়ে পৌঁছায় তা কখনো বিফল হয় না। হয়তো আল্লাহ এখনোই তা ফিরিয়ে দেন না, কিন্তু সময় মতো তোমার জন্য যা ভালো হয় সেটাই ফিরিয়ে দেন। তুমি যদি আজ জীবনের কিছু হারিয়ে ফেলো, সুখ, ভালোবাসা, সম্মান, রিজিক বা ঈমান, তাহলে এই দোয়াটা পড়ো বিশ্বাস নিয়ে, আল্লাহুম্মা রদ্দি ইলাইয়া যাল্লাতি ওয়া আজিরনি মিন শাররিহা। হে আল্লাহ, আমার হারানো জিনিস ফিরিয়ে দাও এবং তার ক্ষতি থেকে আমাকে রক্ষা করো। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই বিপদের পরেই আসে শান্তি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সে দোয়ার তৌফিক দিন যেটি আমাদের জীবনের হারানো সবকিছু ফিরিয়ে দেয়।